আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। আমি আছি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে সুস্থ আছেন। দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনারা প্রতিদিন জানতে চান দুবাইয়ের ভিসা খুলবে কবে, দুবাইয়ের লেবার ভিসা সম্পর্কে বেশি একটা আগ্রহ আপনাদের, এবং অনেকে দুবাইয়ের ফ্যামিলি ভিসা সম্পর্কে আমাকে কমেন্টস করেন দুবাইয়ের ফ্যামিলি ভিসা খুলবে কবে। আজকের ভিডিওতে মূলত আমরা দুবাইয়ের লেবার ভিসা, দুবাইয়ের ফ্যামিলি ভিসা, Dubai tourist visa, দুবাইয়ের ভিসা সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন দুবাই সম্পর্কে জানতে। বাংলাদেশ থেকে অনেকেই দুবাই যেতে আগ্রহ বর্তমানে লেবার বিষয়। অনেকে রয়েছেন যারা স্কিল ওয়ার্কার কাজ জানেন, তারাও দুবাই যেতে আগ্রহ, এবং যাদের ফ্যামিলি রয়েছে দুবাইতে বা ব্যবসা বাণিজ্য করে দুবাইতে, তারাও ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে আগ্রহ রয়েছে। অনেকেই দুই হাজার পঁচিশ সালের জন্য অপেক্ষা করছিলেন, দুই হাজার পঁচিশ সালে হয়তো দুবাইয়ের ভিসাটা খুলে দেবে। এছাড়াও আমাদের উপদেষ্টারা মণ্ডলীরা দুবাইতে গিয়েছিলেন, বলেছিলেন যে দুবাইয়ের ভিসাগুলো খুলে যাবে, কিন্তু আশা আগ্রহ সব কিছু শেষ হয়ে গেছে। কারণ জানুয়ারি গেছে, ফেব্রুয়ারি গেছে, এখন মার্চে এসে পড়েছে, এখন পর্যন্ত মার্চেরও অর্ধেক শেষ। দুবাইয়ের ভিসা খোলার কোনো সম্ভাবনা, লেবার ভিসাটা খোলার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখতেছি না, কোনো মিডিয়া বা নিউজে কোনোভাবেই নেই। এবং আমরা দুবাই থেকে তথ্য জেনেছি দুবাইয়ের ভিসাটা খোলার কোনো এখন পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই। দুবাইয়ের লেবার ভিসা একেবারেই বন্ধ রয়েছে এবং দুবাইয়ের ফ্যামিলি ভিসাও একেবারে বন্ধ রয়েছে। কোনো দালাল বা প্রতারক এজেন্সির কাছে টাকা পয়সা জমা দিবেন না। দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।